আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরকাত সম্মানিত দিনদার ভাই ও বোনরা যে যেখান থেকে আমাদের এই আজকের এই ভিডিওটি দেখতেছেন দেশ থেকে প্রবাস থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন মাত্র চার দিনে মহাব্বত সৃষ্টির শক্তিশালী তদ্বির নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি দিনী বায়ু বোনেরা খুবই পরীক্ষিত কোরআনুল কারিম থেকে বাধ্যকরণ বশীকরণ মহাব্বত সৃষ্টির মাত্র চার দিনেই আপনি করতে পারবেন ইনশা আল্লাহ যারা এই আমলগুলো করেছে তারা ফলাফল পেয়েছে দেশ থেকে প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন খুবই মনোযোগ সহকারে সম্পূর্ণ নিয়মগুলো শুনবেন আশা করা যায় আল্লাহ যদি কবুল করে তরিকায় যদি কোনো সম্পর্ক হয়ে থাকে ভালোবাসা মহাব্বত স্বামী স্ত্রীর সম্পর্ক মা বাবা ভাই বোন ইত্যাদি বিভিন্ন সম্পর্কগুলোকে আপনি শক্তিশালী করতে পারবেন পাওয়ারফুল মহাব্বত সৃষ্টির শক্তিশালী এই তদবিরখানা করে ইনশাআল্লাহ তো দিনদার ভাই ও বোনেরা এই আমলগুলো করার জন্য আপনি অবশ্যই পাক পবিত্র থাকবেন সত্য কথা বলবেন রকম ভাবে ভালো হয়ে চলার যারা এই আমল গুলো করছেন তারা অবশ্যই করতে পারছে যারা তারাই লাভবান হয়েছে এবং ফলাফল পেয়েছে তা আপনি যদি এই আমলটি করতে চান কার কার জন্য করতে পারেন

একটু ধৈর্য ধরে আপনি কথাগুলো সব কিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ তো দিন ভাই বোনেরা আশা করি আপনি পাঁচ অক্ষ নামাজ আদায় করেন আল্লাহর হুকুম পালন করেন এবং কোরআন ভিত্তিক এই সমস্যা তদ্বির করে আপনি উপকৃত হন সে প্রত্যাশা নিয়েই কিন্তু আমরা প্রতিনিয়ত বসীকরণ আমল বসীকরণ তদ্বির মহাব্বতের তদ্বির বিভিন্ন আমলিয়াত সংক্রান্ত বিষয় নিয়ে আমরা উপস্থিত হই দিনদার বায়ু বোনেরা এই জন্য আপনি যে কাজটা করবেন আপনি একটা বিট নেবেন এই বিট কোন পন্থা অবলম্বন করবেন কিভাবে নির্জন অজু করে আসতে হবে পাক পবিত্র হয়ে আসতে হবে শরীরের মধ্যে খুশবুলা লাগাইতে হবে তারপর আপনি চাহিদা কাট নামাজ আদায় করবেন প্রত্যেকটা পাঁচত্ব নামাজ গুলো তো পড়বেন এবং এই আমলটা করার পাশাপাশি আগেই আপনাকে চার রাকাত সলাতুল হাজতের নামাজ পড়ে নেবেন সলাতুল হাজত মানে কি আল্লাহর কাছ থেকে যে কোনো হাজতের জন্য নেওয়ার জন্য আপনি দুই থেকে চার রাকাত নামাজ আদায় করেন সর্বপ্রথমে করার পরে আপনি যে বিপ্লবনটা আপনার সামনে এই বিপ্লবন গুলো আপনার সামনে উপস্থিত করবেন তারপর আপনাকে যে কাজটা করতে হবে পবিত্র কোরআনুল করিমের কবি মারাত্মক এবং ফজিলতময় একটি সূরা সূরাতু ইয়াসিনের 78 এবং 69 নাম্বার আপনার এই আয়াতটা পড়তে হবে আটাত্তর নাম্বার আয়াত এবং 79 নাম্বার আয়াত এই দুটো আয়াত আপনি পাঠ করেন আমি শোনাচ্ছি بسم الله الرحمن الرحيم ወদরবলানা قال من يحيي العظام وهي رميم قل يحييها الذي انشاها اول مره وهو بكل خلق عليم يعني وضرب لنا مثلا ونسي خلقه قال من يحيي العظام وهي رميم قل يحييها الذي انشاها اول مره ওয়াহু আ বেকুল লেখ হালকিন আলী না পাঠ করবেন তিনবার করে পাঠ করে এই চারটা বিদ্লোবনের মধ্যে আপনি একটা করে একটা বিপ্লোবনের উপর দিয়ে শেষ করবেন এই এবং এই বিদ্লোবনগুলো তদবির করা যখন শেষ হবে আপনি মনে মনে কিন্তু এই চিন্তাধারা রাখবেন যে আপনার স্বামী আপনার স্ত্রী যার জন্য করতে চাচ্ছে কি যাকে আপনার মহাব্বতে বেকুল করতে চাচ্ছেন তাকে স্মরণ করে নেবেন আল্লাহ যেন তার অন্তরের মধ্যে আপনার মহাব্বত পয়দা করে দেবেন এই গুলো নিয়ে আপনি ধরেন আজকে যদি কাজগুলো করে থাকেন সকালে অথবা দুপুরে বা রাত্রে যখনই আপনি কাজটা করছেন কোনো সমস্যা নাই এখন আপনাকে যে কাজটা করতে হবে এই বিপ্লবন চাপটা পরের দিন আপনি দিনের বেলা যখন রোদগুলো থাকে আকাশে যখন রোদ থাকে তখন আপনি জ্বলন্ত আগুনের মধ্যে দাও দাও করে তুলা বলেন বা গ্যাসের তুলে বলেন বা যে কোনো আগুনের মধ্যে আপনি আল্লাহর নাম স্মরণ করে এই বিপ্লবণের টুকরাটা ওই আগুনের মধ্যে ফেলে দিবেন এবং নিয়োগ করবেন আল্লাহ যেন তার অন্তরে আপনার প্রতি মহাব্বর সৃষ্টি করে দেয় এই কাজটা করে অনেক মানুষ সফলতা পেয়েছে লাভবান হয়েছে অবৈধ সম্পর্ক নষ্ট মহাব্বত আরো হয়েছে স্বামী স্ত্রী যে কারোর জন্য যদি আপনি পরেন কাজ করবে তো পরের দিন আপনাকে আবার আরেকটা বিত্লবণ নিয়ে আপনি ওইখানে ফেলে দিবেন তৃতীয় দিন এইভাবেই করবেন চতুর্থ দিন ঠিক একই টাইমে আপনি এই কাজটা করে যান মহাব্বত সৃষ্টির মাত্র দিন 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 লাগবে একদিন দুই চার একদিনে কাজ করবেন চার দিনে আগুনের মধ্যে টুকরা ফেলে দিবেন চার দিনের ভিতরে মহাব্বত সৃষ্টির কার্যকরী কোরআন ভিত্তিক এই তদ্বির আপনাদের মাঝে উপস্থাপন করলাম জানিনা আমলটা আপনার কাছে কেমন লেগেছে যারা এই আমলটি করতে চান অবশ্যই কমেন্ট করবেন যে ইনশাল্লাহ এই আমলটি আমি করতে চাই দোয়া করবেন অবশ্যই কোনো না কোনো ভাবেই আল্লাহ তালা আপনার মনের আশা কবুল করবেন কেননা আমরা বিভিন্ন উপায়ে বিভিন্ন ভাবে আপনাদেরকে আমলগুলো দিয়ে থাকি আপনারা একটা করে সফলতা না পেলে আরেকটা করবেন আরেকটা করবেন কিন্তু অনেক ভাই এবং বোনেরা এই সমস্ত আমলিয়াত গুলো করে উপকৃত হইতেছেন বিদায় আপনাদের মাঝে কোরআন ভিত্তিক আমল গুলো আমরা দিতেছি কেউ যেন কুপুরে সে একটি বেদাতির মধ্যে লিপ্ত না হয়ে কোরআন থেকে হাজায়তপ প্রাপ্ত হইতে পারে উপকৃত হইতে পারে আমাদের উদ্দেশ্য এইটাই এই কাম্য নিয়ে আমরা আপনাদের মাঝে আমলগুলো নিয়ে উপস্থিত হই অনেকেই বলেন যে কাজ হয় না কাজ হয় না যাদের কাজ হইতেছে তারা তো আলহামদুলিল্লাহ উপকৃত হইতেছে একই এবং এবং নিয়ত যদি আপনার সহিদার ভাই বোনেরা আমল করার নিয়ত থাকলে কমেন্ট করতে হবে একটা লাইক দিতে হবে সর্বোপরি শেয়ার করে দিবেন আল্লাহ যেন প্রত্যেকটা মানুষকে এই সমস্ত আমলগুলো করে উপকৃত করেন এবং সাহায্য সহযোগিতা করেন দিন্দার ভাই বোনেরা আপনার কমেন্টে লিখবেন কি সংক্রান্ত আলোচনা চান ভিডিও চান তথ্য চান আমরা ওই তথ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যদি আমাদের সঙ্গে কথা বলতে চান নাম্বার দেবেন আপনাদেরকে ইনশাল্লাহ অবশ্যই কমেন্টের মাধ্যমে নাম্বার দেওয়া হবে এবং আপনাদের সঙ্গে কথা করা হবে আল্লাহ পাকুলিন আমাদের প্রত্যেকটা মানুষকে করেন আমিন।